বন্ধুরা, যদি আপনাদের জন্মছকে গুরু গ্রহ ডিস্টার্ব থাকে বা খারাপ অবস্থায় থাকে, তাহলে আপনাদের জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি, ঝুট ঝামেলা পরিবারে লেগেই থাকবে। যেমন ধরুন, আপনারা দাম্পত্য জীবনে খুব একটা সুখের মুখ দেখতে পাবেন না যদি গুরু গ্রহ আপনাদের জন্মছকের ডিস্টার্ব থাকে। দ্বিতীয়ত, আপনার পরিবারের মধ্যে মতভেদ লেগেই থাকবে, দারিদ্রতা আপনাদের পিছু ছাড়বে না, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হবে, অর্থ কখনোই সঞ্চয় করতে পারবেন না, কর্মক্ষেত্রে আপনাদের বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি হবে। আপনি যেখানেই কর্ম করুন না কেন সেখানে খুব একটা সম্মান পাবেন না ইত্যাদি এই সকল সমস্যাগুলি আপনাদের জীবনে দেখা দিতে পারে। আর যদি আপনারা এই গ্রহকে সন্তুষ্ট করতে পারেন, জন্মছকে সঠিক স্থানে রাখতে পারেন, তাহলে আপনাদের এই প্রকার সমস্যার সমাধান হবে। তাই আজ আমি আপনাদের এমন বিশেষ কয়েকটি কাজের কথা বলবো যার মাধ্যমে আপনারা কিন্তু বৃহস্পতি দেবকে সন্তুষ্ট রাখতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমন কিছু কিছু বিশেষ কাজ রয়েছে যা আপনারা বৃহস্পতিবার দিন ভুল করেও করবেন না, এবং এমন বিশেষ কিছু কিছু নিয়ম আছে যা এই দিন অতি অবশ্যই করবেন, যার ফলে বৃহস্পতি দেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। বন্ধুরা, এই বৃহস্পতিবার দিন বৃহস্পতি দেব বা ভগবান শ্রীহরির পুজো আরাধনা করে থাকি। কিন্তু সর্বপ্রথম আমি আপনাদের যে কথাটি বলবো যে কোন কাজগুলি আপনাদের ভুল করেও করা উচিত নয় এবং কেন করা উচিত নয়, সেই সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দেব। দেখুন বন্ধুরা, মহিলাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ স্বামী এবং সন্তানের কারক গ্রহ হিসাবে কাজ করে। সেহেতু দাম্পত্য জীবনে যাতে সুখের হয় সেক্ষেত্রে বৃহস্পতি দেবের কৃপাদৃষ্টি আপনাদের কিন্তু প্রয়োজন। বন্ধুরা, এর থেকে প্রমাণিত হয় যে গুরু গ্রহ স্বামী এবং সন্তানের দুজনেরই জীবনে কিন্তু প্রভাব ফেলে। তাই বন্ধুরা, আপনারা যদি বৃহস্পতিবার দিন এমন কিছু কিছু কাজ করে থাকেন যেগুলি মোটেও করা উচিত নয়, সেক্ষেত্রে আপনাদের স্বামী সন্তানের আয়ুর ওপর তার খারাপ প্রভাব ফেলবে এবং স্বামী সন্তানের সম্পর্ক ভালো থাকবে না। তাই প্রত্যেক মহিলারা বৃহস্পতিবার দিন চুলে ভুল করেও সাবান শ্যাম্পু দেবেন না। এছাড়াও এই দিন চুল নখ ভুল করেও কাটবেন না। বন্ধুরা, যদি আপনারা বৃহস্পতিবার দিন এই ভুল কাজগুলি করে থাকেন তাহলে আপনাদের বৃহস্পতি গ্রহ অত্যন্ত দুর্বল হয়ে পড়বে এবং আপনার স্বামী সন্তানের উন্নতিতে অত্যন্ত বাধার সৃষ্টি হবে। বিশেষ করে মহিলারা এই কথাগুলির ওপর খেয়াল রাখবেন। একই সঙ্গে পুরুষেরাও এই দিন ভুল করে চুল, দাড়ি, নখ কাটবেন না। বন্ধুরা, যদি শাস্ত্রমতে আপনারা জানতে চান যে এগুলি কেন বারণ করা হয়, তাহলে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে গুরু গ্রহকে জীবনচক্রের মূল আধার বলে গণ্য করা হয়েছে। বন্ধুরা, এই গুরু গ্রহ আমাদের আয়ুর সঙ্গে সম্পর্কিত রয়েছে। যদি আপনারা এই দিনে চুল, নখ, দাড়ি ইত্যাদি কেটে থাকেন, অর্থাৎ আপনারা যদি এই ক্ষরণ ক্রিয়া করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং আয়ুর ঘাটতি হবে। তাই এই ভুল কাজ আপনারা কিন্তু বৃহস্পতিবার দিন কখনোই করবেন না। বন্ধুরা, অনেকেই আছেন যে বৃহস্পতিবার দিন উপোস করে থাকেন, যে উপোস করলে এই সব কাজ করা উচিত নয়। এক্ষেত্রে আমি আপনাদের জানিয়ে রাখি, যারা উপোস করেন বা যারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন বা নারায়ণের পুজো আরাধনা করেন, তারা যদি উপোস করেন, তারা তো এমনিতেই নিরামিষ আহার গ্রহণ করেন, এই সব কাজগুলি করেন না। কিন্তু যারা করেন না, তারা ভাবে আমরা সবই পারি করতে, কিন্তু এটা অত্যন্ত ভুল। বৃহস্পতিবার দিন বাড়ির পুরুষেরা এবং মহিলারা কারোরই কিন্তু এই কাজগুলি করা উচিত নয়। বন্ধুরা, যদি আপনারা আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি পেতে চান, তাহলে কিন্তু বৃহস্পতিবার দিন চুল, দাড়ি, নখ মহিলা এবং পুরুষ উভয়েই কিন্তু কাটবেন না। আর এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, দ্বিতীয়ত যে কাজটি বৃহস্পতিবার দিন করা মোটেও উচিত নয় তা হলো, ভুল করেও আপনারা এই দিন জামা কাপড় কাচবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা বৃহস্পতিবার দিনে ভুলবশত এই কাজ করে থাকেন, তাহলে আপনাদের বাড়িতে যে ছোট বাচ্চারা রয়েছে তাদের পড়াশোনার ওপর খুব খারাপ প্রভাব পড়ে এবং বাড়ির মাঙ্গলিক কাজে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি হয়। এছাড়াও বৃহস্পতিবার দিন আপনাদের বাড়ি ঘরে ঝুল ঝাড়া এইরূপ কোনো প্রকারের কাজ ভুলেও করবেন না। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখি যে বাড়ির পুরনো জিনিস পর্যন্ত আপনারা এই দিন বিক্রি করতে যাবেন না, আর এটিও কিন্তু শাস্ত্র মতে নিষিদ্ধ। বন্ধুরা, তৃতীয় কাজটি হল বৃহস্পতিবার দিন কোনো প্রকারের অর্থের লেনদেন করবেন না, অর্থাৎ কাউকে টাকা পয়সা ধার দেবেন না বা কারোর কাছ থেকে টাকা পয়সা আপনারা নেবেনও না। বন্ধুরা, এই বৃহস্পতিবার দিন বাড়িতে খিচুড়ি বানাবেন না, কারণ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে যে বৃহস্পতিবার দিন বাড়িতে খিচুড়ি বানিয়ে খেলে অত্যন্ত পরিমাণে অর্থের ঘাটতি হয়। এর ফলে বাড়িতে অর্থের সঞ্চয় হয় না, অর্থ খরচ হয়ে যায়, পরিবারে বাজে খরচ বৃদ্ধি হয়। তাই বৃহস্পতিবার দিন এই ভুল কাজ মোটেও করবেন না। চতুর্থ, মাতা পিতা এবং সাধু, এদের সম্পর্ক গুরু গ্রহের সঙ্গে থাকে। এই গ্রহ ইনাদের প্রতিনিধিত্ব করেন। তাই এই দিন আপনারা নিজেদের গুরুজনদের, মাতা পিতা বলুন বা সাধু সন্ন্যাসী বা মহারাজ, আপনারা কিন্তু এই সব মানুষদের ভুল করেও কোনো রকম কোনো কটূক্তি কথা বলবেন না, ভুল আচরণ করবেন না। কারণ সত্যি বলতে এনারাই হলো প্রকৃত গুরু। পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনারা যদি চান যে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধির আগমন ঘটুক, তাহলে বৃহস্পতিবার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানাদি সেরে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুজির পুজো আরাধনা অবশ্যই করুন। একই সঙ্গে কলা গাছের পুজো করুন। বন্ধুরা, কলা গাছে প্রতিনিয়ত জল ওরবেন এবং সেই জলে সামান্য হলুদ মিশ্রণ করে সেই জল কলা গাছের গোড়ায় অর্পিত করুন এবং সন্ধ্যার সময় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ কলা গাছের সামনে প্রজ্বলিত করুন। বন্ধুরা, এই কাজ যদি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার করতে পারেন, তাহলে বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্পর্কিত যে কোনো সমস্যা যা আপনাদের জীবনে বারংবার আসছে, সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই রেহাই পাবেন। এছাড়াও বন্ধুরা, এই দিন আপনারা শ্রীহরির সহস্র নাম অবশ্যই পাঠ করবেন এবং তার মধ্যে আমি একটি মন্ত্র আপনাদের জানিয়ে রাখি, যা বৃহস্পতিবার দিন আপনারা যখন লক্ষ্মীনারায়ণের পুজো আরাধনা করবেন, তখন এই মন্ত্রটি কিন্তু আপনারা 108 বার উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবং আপনারা এটিও করতে পারেন ওং গুরুবে নমঃ। এই মন্ত্রটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। বন্ধুরা, এই মন্ত্রটি পাঠ করবেন। আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতিবার হল শ্রীহরি ও বিষ্ণুদেবের দিন। এই দিন হিন্দু ধর্মের মানুষেরা ওনার পুজো আরাধনা করে থাকেন। কিন্তু আপনারা যদি শ্রীহরির সঙ্গে মাতা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনার গৃহে দুজনেরই স্থায়ী বাস হবে। এই দিন আপনারা হলুদ জিনিস দান করবেন, যেমন ধরুন পাকা কলা, ছোলার ডাল বা হলুদ বস্ত্র। এছাড়াও প্রত্যেক বৃহস্পতিবার আপনারা কপালে কেশরের তিলক লাগাতে পারেন। যদি কেশরের তিলক সম্ভব না হয় তাহলে আপনারা সামান্য হলুদের তিলকও লাগাতে পারেন। এর ফলে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা আপনারা প্রত্যেকেই চাই অর্থ ও ধন সম্পদ, আর তার জন্যই মা লক্ষ্মীকে আমাদের প্রত্যেকেরই সন্তুষ্ট করতে হয় এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা বজায় রাখার জন্য মা লক্ষ্মীর আরও অত্যন্ত প্রিয় জিনিস হল খাদ্যদ্রব্য, ধান, চাল বা যাকে আমরা অন্ন বলে থাকি। তাই কখনোই কিন্তু আপনারা অন্ন নষ্ট করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়ে থাকে যে প্রত্যেকের জন্যই নির্দিষ্ট পরিমাণ অন্ন বিধাতা পুরুষ দিয়ে পাঠান। তাই আপনারা যদি অন্ন নষ্ট করেন তাহলে আপনাদের ভাগ থেকে সেই অন্ন কিন্তু বাদ পড়বে এবং মা লক্ষ্মী আপনাদের ওপরে অত্যন্ত অসন্তুষ্ট হবেন। তাই কখনোই অন্ন নষ্ট করবেন না। যখন আপনারা দেখবেন খুবই সমস্যার মধ্যে পড়েছেন তখনই কেবলমাত্র বাধ্য হলে এই অন্ন নষ্ট করবেন, এছাড়া কিন্তু কখনোই ভুল করেও অন্ন নষ্ট করবেন না। বন্ধুরা, নষ্ট করার পরিবর্তে দান করা অনেক ভালো একটি উপায়, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে দান একটি অত্যন্ত পুণ্যজনক কর্ম। তাই আপনারা অন্ন নির্দ্বিধায় দান করতে পারেন। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা মা লক্ষ্মীকে কর্পূর দান করতে পারেন এবং সেই কর্পূর পরবর্তীকালে তুলে নিয়ে আপনারা আপনাদের যে স্থানে টাকা পয়সা রাখেন বা আপনাদের মানি ব্যাগে সেই কর্পূর একটি কাগজের মধ্যে ভরে আপনারা রেখে দিতে পারেন। বন্ধুরা, আপনারা যদি আপনাদের মানি ব্যাগে বা আপনারা যে স্থানে টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনারা কর্পূর রাখেন তাহলে কিন্তু মা লক্ষ্মী সেই কর্পূরের সুগন্ধে আপনার গৃহে দৌড়ে আসবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আমাদের প্রত্যেকের বাড়িতেই একটা ভাঁড়ার ঘর থাকে, যেখানে ধান চাল প্রভৃতি রাখা হয়ে থাকে। বন্ধুরা, এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন যে আপনি কখনোই ধান বা চাল ফুরিয়ে গেলে আপনি বলবেন না যে ধান বা চাল বা অন্ন ফুরিয়ে গিয়েছে। আপনারা সব সময় বলবেন ধান চাল বাড়ন্ত, অর্থাৎ ফুরিয়ে যাওয়া কথাটির পরিবর্তে বাড়ন্ত কথাটি ব্যবহার করুন। ফুরিয়ে যাওয়া কথাটি ব্যবহার করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন, তবে বাড়ন্ত কথাটি ব্যবহার করলে মা লক্ষ্মীর কৃপা আপনারা পাবেন এবং আপনাদের ধান চাল ও অন্নের পরিমাণ ক্রমশ বাড়তে থাকবে। হ্যাঁ বন্ধুরা, অন্নবস্ত্র বাসস্থানের অভাব কখনোই হবে না। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো তা হলো কড়ি। বন্ধুরা, এই কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস, তাই অবশ্যই আপনারা বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় মা লক্ষ্মীকে কড়ি নিবেদন করুন এবং এই কড়ি যেন সাদা রঙের হয় সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, কড়ি অনেক সময় হলুদ, সাদা এই দুই রকমই হতে পারে, তবে আপনারা চেষ্টা করবেন সাদা রঙের কড়ি মা লক্ষ্মীকে নিবেদন করার। বন্ধুরা, আপনারা এই কড়িগুলি আপনাদের মানি ব্যাগে বা আপনারা আপনাদের টাকা পয়সা অর্থ যেখানে সঞ্চয় করে রাখেন সেই স্থানেও আপনারা রাখতে পারেন। এছাড়াও কড়ির পাশাপাশি সের, অর্থাৎ যেখানে ধান রাখা হয়ে থাকে, অর্থাৎ ধান মাপার পাত্র, সেই পাত্র অবশ্যই আপনি আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পাশে এক সের ধান ভর্তি করে রাখবেন। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে মা লক্ষ্মীর মূর্তি বা প্রতিকৃতির পাশে এই ধানের সের দেখা যায়। মা লক্ষ্মী সদা সর্বদাই এটি নিজের সঙ্গে নিয়ে রাখেন। তাই অতি অবশ্যই মা লক্ষ্মীর এই প্রিয় জিনিসটি আপনারা ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পাশে রেখে দেবেন। তবে একটি কথা মাথায় রাখবেন যে এই সের কিন্তু কখনোই খালি বা ফাঁকা রাখবেন না, ওই সেরের মধ্যে ধান দিয়ে পরিপূর্ণ করে রাখবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আরও একটি বিষয়ের কথা বলবো যে মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় ফল হলো নারকেল বা শ্রীফল। বন্ধুরা, আপনারা বাজারে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে ছোট ধরনের নারকেল পাওয়া যায়, যাকে বলা হয় শ্রীফল। তাই আপনারা আপনাদের গৃহের লক্ষ্মী ঠাকুরের সামনে মা লক্ষ্মীর পুজো আরাধনায় বাড়িতে একটি নারকেল কিনে নিয়ে আসুন এবং মা লক্ষ্মীর চরণে এই শ্রীফলকে নিবেদন করুন। বন্ধুরা, মা লক্ষ্মীর ঘটের সামনে এই শ্রীফলকে রাখতে পারেন। এছাড়াও মা লক্ষ্মীর প্রসাদ হিসাবে আপনারা নারিকেল নাড়ু ব্যবহার করতে পারেন। শুধুমাত্র নারিকেল নাড়ু নয়, নারকেল দিয়ে তৈরি যে কোনো খাবারই মা লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন। তাই তার প্রসাদে আপনারা নারকেলজাত খাবার দিন। বন্ধুরা, আপনাদের গৃহে যদি এই সমস্ত জিনিস না থেকে থাকে তাহলে আপনারা আজই অবিলম্বে এই জিনিসগুলি বাড়িতে আনার চেষ্টা করুন এবং সেগুলিকে মায়ের চরণে নিবেদন করুন। দেখবেন আপনাদের জীবন তথা আপনাদের পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে।
বন্ধুরা, আগামীকাল যে বৃহস্পতিবার আসছে, এই দিন অবশ্যই আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই মায়ের যেভাবে পুজো আরাধনা করেন ঠিক তেমনভাবেই পুজো আরাধনা করবেন এবং ঘর দোয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তবে একটি বিষয় মনে রাখবেন যে আপনাদের কিন্তু এই ক্রিয়াটি রাত্রেবেলায় করতে হবে। সেই সঙ্গে আপনারা কিন্তু বৃহস্পতিবার দিন আপনারা আপনাদের গৃহের সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এবং মা লক্ষ্মীর পাদুকা অঙ্কন করবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মাতা লক্ষ্মী সদা সর্বদাই গৃহের সদর দরজা দিয়েই আমার আপনার প্রত্যেকের ঘরেই প্রবেশ করেন। তাই সদর দরজায় অতি অবশ্যই স্বস্তিক চিহ্ন ও মাতা লক্ষ্মীর পাদুকা অবশ্যই অঙ্কন করবেন এবং ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন আপনার ঘরের চারপাশ। কেননা অপরিষ্কার গৃহে মাতা লক্ষ্মী কখনোই প্রবেশ করে না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পেতে চাই, কারণ উনি হলেন ধন সম্পত্তির দেবী। আর আমরা প্রত্যেকেই অর্থ চাই, মান সম্মান চাই, পরিবারের সুখ শান্তি চাই। তাই আপনারা যদি মা লক্ষ্মীর অশেষ কৃপা দৃষ্টি লাভ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই এমন বিশেষ কিছু নিয়ম রয়েছে যেগুলি একটু মেনে চলে দেখবেন, আপনাদের কিন্তু সুন্দরভাবে অত্যন্ত রূপে অত্যন্ত ভালো ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, মায়ের আশীর্বাদে জীবনে সুখ শান্তি পাবেন, সমৃদ্ধি পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদের জানিয়ে রাখি যে উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের একটা 16 আনার কয়েন জোগাড় করতে হবে। যদি আপনাদের পক্ষে সম্ভব থাকে তাহলে আপনারা একটি রূপোর কয়েনও নিতে পারেন। দেখুন বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে লাগবে একটি হলুদের গাঁট এবং সেই সঙ্গে 5টি সাদা কড়ি। বন্ধুরা, আপনারা আগামী বৃহস্পতিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সন্ধ্যার সময় মা লক্ষ্মীর পুজো আরাধনা নিজের ঘরে ঠিকমতো করবেন এবং এই দিন অতি অবশ্যই আপনারা মা লক্ষ্মীর যে লক্ষ্মী পাঁচালী হয় সেই লক্ষ্মী পাঁচালী কিন্তু আপনারা অবশ্যই পড়বেন। বন্ধুরা, আপনার গৃহেতে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি যেটাই থেকে থাকুক না কেন, ওনার সামনে দুটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হলো, বন্ধুরা, আপনারা যে হলুদের গাঁট সংগ্রহ করেছিলেন সেই হলুদের গাঁটটি এবং ওই 1 টাকার কয়েন ও কড়িগুলি মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন এবং নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে আপনারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। তবে একটি বিষয় মনে রাখবেন যে আপনারা যে হলুদের গাঁট, একটা 1 টাকার কয়েন ও কড়িগুলি আপনারা মায়ের চরণে রেখেছেন, সেগুলির ওপরে খুব অল্প করে হলেও কুমকুম লাগিয়ে দেবেন এবং আপনারা যেভাবে আপনার গৃহেতে মায়ের পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই পুজো আরাধনা করবেন। তবে একটি বিশেষ মন্ত্র আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মন্ত্রটি কিন্তু সেই সঙ্গে আপনারা 108 বার জপ করবেন। আর এই মন্ত্রটি হল ওম মহাদয়াভীজ বিদ্মহে বিষ্ণু পত্নীচ্ছ ধীমহে তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। বন্ধুরা, এই মন্ত্রটি কিন্তু আপনাদেরকে 108 বার মায়ের সামনে উচ্চারণ করতে হবে। এরপর আপনারা যে কাজটি করবেন তা হল, আপনারা যে মায়ের সামনে দুটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছেন তার মধ্যে একটি প্রদীপ আপনারা ওখান থেকে নিয়ে নেবেন এবং সেটিকে মাতা তুলসীর উদ্দেশ্যে তুলসী মঞ্চে নিয়ে যেয়ে রাখবেন। সাথে ওই একটা 1 টাকার কয়েন, হলুদের গাঁট ও কড়িগুলি মায়ের কাছে ভক্তি ভরে প্রণাম করে মা লক্ষ্মীর চরণ থেকে ওগুলিকে সংগ্রহ করে নেবেন এবং এই জিনিসগুলিকে একত্রিত নিয়ে আপনারা আপনাদের তুলসী তলায় রেখে দেবেন। তবে এটুকু মাথায় রাখবেন, এগুলিকে রাখার সময় ভুলেও তুলসী গাছে স্পর্শ করবেন না, নইলে মাতা তুলসী মহারানী আপনার ওপর বেজায় রুষ্ট হতে পারেন। তাই ওই জিনিসগুলি রেখে মাতা তুলসী মহারানীর কাছে নিজের সমস্ত মনস্কামনা, মনোবাসনা, এক কথায় বলতে গেলে আপনারা কি কারণে এই উপায় বা ক্রিয়াটি করছেন সেটি মনে মনে ব্যক্ত করে ভক্তি সহকারে প্রণাম করে আপনারা ওখান থেকে চলে আসবেন। তবে যখন আসবেন আপনারা পেছন ফিরে তাকাবেন না। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে যেমনভাবে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করেন ঠিক সেভাবেই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মাতা তুলসী মহারানীর কাছে জল অর্পণ করে যে তিনটি জিনিস মাতা তুলসী মহারানীর কাছে নিবেদন করেছিলেন সেই তিনটি জিনিস আপনারা একটি হলুদ কাপড়ে মুড়িয়ে আপনার আলমারিতে কিংবা লকারে বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন এই রকম কোনো গোপন স্থানে চুপচাপ ওই পুঁটুলিটিকে রেখে দেবেন। দেখুন বন্ধুরা, এই তিনটি জিনিস আপনারা যেহেতু মা লক্ষ্মীর চরণে এবং মাতা তুলসী মহারানীর কাছে দিয়েছিলেন, সেহেতু এই জিনিসগুলি কিন্তু ইতিপূর্বেই মায়ের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার কারণে সমস্যা, দারিদ্রতা সুনিশ্চিতভাবে দূরীকরণ হবে। বন্ধুরা, আপনারা জীবনে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন ঠিক তেমনই মাতা তুলসী মহারানীরও আশীর্বাদে আপনাদের জীবন কিন্তু ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত কার্যকরী একটি উপায়। এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই এই লক্ষ্মী মাসে বা শ্রীকৃষ্ণের এই মাসে আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন একবার করে দেখুন, সুনিশ্চিতভাবে নিজেদের অর্থভাগ্যকে নিজেরাই পরিবর্তন করতে পারবেন। এর ফলে অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে আসবেই আসবে।